ফ্লেমের দিকে শট কানেক্ট করা হবে, তাকে সারপ্রাইজ দেওয়া হবে জিয়ট, and it's a knockdown from জিয়ট। কাজের কাজ করেছেন, সেকেন্ডের মধ্যে কিন্তু জান্নাত গেমিংদের উপর পাল্লাটা ভারী করে দিবেন। পাসা তারা কিন্তু প্রস্তুত ছিলেন না মোটেও এই থার্ড পার্টির জন্য, বা টিমমেটদেরকে রিকল করার ক্ষেত্রে একটি বড় ডেঞ্জারাস স্টেপ তারা নিয়ে নিয়েছেন। তারা কিন্তু এইবার হিল অপশনে বসে গিয়েছেন, দেখা যাক রিকল অপশনে বসে রিকলটা কি করবেন কিনা। নাইটমেয়ার এগিয়ে আসছেন, রিকল করে দেওয়া হয়েছে, এগিয়ে যাবেন সামনে। Action is going at the front to attack, another shot needed, and এই মুহূর্তে নাইটমেয়ার তার উপর প্রেশার ক্রিয়েট করা হয়েছে। অ্যাকশন একটু পিছু পা ফেলবে, দুই সাইডের থেকে দুইটা কভার আপ ওয়াল কিন্তু তার কাছে আছে, বাট ফ্লেম সেই জায়গায় একটা চিমনির কভারে দাঁড়িয়েছিলেন, বাট সেখানে ফ্লেম এবং নাইটমেয়ার এগিয়ে যাচ্ছেন, অ্যাকশনকে টেক ডাউন করা, আরো একজন অ্যাকশন আছেন সেই জায়গায়, action to action, but no action R direct call and কিলটা knock down now, but in the end of the day Nightmare says goodbye to the other players and last man surviving, that is Zayot. But Zayot এই জায়গায় পুরো দলটাকে রিকল করতে হবে, না হলে পুরো টিমটা বিদায় নিয়ে নেবে। নো এক ধাপ টোয়েন্টি পার্সেন্ট এগিয়ে দিয়েছে, তারা এখনো ম্যাচের মধ্যে সার্ভাইভ করবে। পর্গটরের গেম চলছে, টিমরা নিজেদের টপ নচ অ্যাগ্রেশন দেখাচ্ছেন। পাখি গেমিংরা যে ডিস্ট্রাকশন দেখাচ্ছেন আজকের দিনের এই লবিতে, That's insane. এই একা নাইটমেয়ার প্লেয়ারটার হিস্টোরি যদি আমি বলে থাকি, এই প্লেয়ারটা অনেক আগে একটু খানিকটা বলা যায় আর আন্ডারডগে ছিলেন, বাট এখন যখন থেকে তিনি পাখি গেমিং এর হয়ে পারফর্ম করছেন অ্যান্ড তার পাশাপাশি তার টিমমেটরা তাকে যে সুন্দর কভার দেয়, তিনি একজন ডেঞ্জারাস মহারাশের হয়ে দাঁড়িয়েছেন। অ্যান্ড I hope so ফিউচারে তিনি আরো বড় একজন নাম করা প্লেয়ার হবেন বাংলাদেশ স্পোর্টস সিনারিওতে, যেটা কিন্তু possible।
I hope so. And yes guys, সেটা পসিবল। এন্ড এই জায়গাটা থেকে কিন্তু সিফাতকে দেখতে পাচ্ছিলাম ওপাশে লুট করছেন, ড্রপ আউন আনলক করেছেন এন্ড সেই ড্রপের আড়ালেই কিন্তু রয়েছেন হিরো ক্যারেক্টারে নির্দেশ করছেন খানিকটা ড্যামেজ আসবে ওপাশ থেকে, সুযোগ বুঝেই বোল্ট মেকারের ব্যবহারটা করে ফেলেছেন। আশা করছি মিস্টার ট্রিপল আর সাকসেস হবেন নাকি না। লঞ্চ প্যাডের থ্রুতে জায়গাটা পরিবর্তন করে ফেলেছেন, একদমই কিন্তু শার্প একটা ডিসিশন ছিল এন্ড কুইক ডিসিশনে কিন্তু সাকসেসফুলি তারা ব্যাক আউট করেছেন। এই ফাইটটা নিতে তারা একদমই ইন্টারেস্টেড না, but in between the fight moment আমরা কিন্তু আরো একটা দলকে বিদায় বিদায় হতে দেখেছি। এন্ড এলিমিনেশনের রাস্তায় আরো কিছু দল নাম লিখবে কিনা সেটা হচ্ছে দেখার, কারণ জান্নাত গেমিং এর কাছে সোলো ক্যারি রয়েছে, অলসো ব্লিটস এর কাছেও কিন্তু বলবো যে একটা ম্যান পাওয়ারের ঘাটতি, তবে এখন পর্যন্ত ভালো একটা ভালো। অ্যান্ড যদি বলি যে নাইটমেয়ার, অনিক, নেয়ার তারা কিন্তু একাই একশো এরকম একটা প্লেয়ার। তবে নাইটমেয়ার আজকে যেন অন্যরকম একটা পারফরমেন্স দিচ্ছে, সেটা তার এখন পর্যন্ত সেটা স্পষ্ট, কারণ ষোলোটা এলিমিনেশনের তেরোটা এলিমিনেশনই তার। সো বুঝতেই পারছেন কতটুকু ডেডলিয়েস্ট একটা পারফর্মার তিনি। এন্ড এই জায়গায় জেবিদেরকে দেখতে পাচ্ছিলাম, বাট দেখি কি হয় এখানে। চার্জকে আমরা দেখতে পাচ্ছি, ইয়েস জান্নাত গেমিং তারা বাই বাই বলে দিয়েছেন।
এই মুহূর্তে হ্যাশট্যাগ সেভেনে দেখতে পাচ্ছিলাম যে তারা বিদায় হয়েছেন। ছটা দল রয়েছে আমাদের সাথে অ্যান্ড ব্লিটস এর কাছে কিন্তু রয়েছে বারোটা এলিমিনেশন, সেখান থেকে অ্যাকশন এই মুহূর্তে এলিমিনেট হয়ে যাবেন। তার সাথে নাইটমেয়ার আবারও আরো একটা ডাউন। নাইটমেয়ার কোথাও যেন কোথাও একটা তো ভুল চুক হচ্ছে, কেন জানি তাকে থামানো যাচ্ছে না। অ্যান্ড টেপ গেমিং তারা কিন্তু আরো কিছু ফাইট মোমেন্ট এই মুহূর্তে ফেস করবেন। মিস্টার ট্রিপলের পক্ষ থেকে আরো একটা প্লেয়ার কিন্তু ডাউন হবেন, ফিকো তিনি কিন্তু হয়ে যাবেন এলিমিনেট যে কোনো মুহূর্তেই। বাট সিফাত আবার গ্রাউন্ডে উঠে বসে আছেন। আশা করছি তিনি আসলে নিজের দলের জন্য সেভ করতে পারবেন কিনা প্লেসমেন্ট পয়েন্ট, নাকি এখানেই পরিসমাপ্তি হতে দেখবো আরো একটা টিমের। অলরেডি হিমেল তাকে বোধহয় স্পট করেছেন কিনা বোঝা যাচ্ছে না, মুভমেন্ট দেখে তো মনে হচ্ছে মোটামুটি U O B and yes U O B use করলেই কিন্তু বোঝা হয়ে যাবে যে ওপাশে আসলে প্লেয়ার আছে কি নেই। পজিশনটা যেমনই থাক না কেন টেপ গেমিং এগিয়ে আসছেন এই জায়গাটি থেকে। সিফাত এখনো পর্যন্ত স্টেবল বসে আছেন, কোনো মুভমেন্ট করছেন না। উপরের দিকে যাবেন কি যাবেন না, অলরেডি এন্ট্রিটা করে ফেলেছেন। এন্ড সিফাত নো ওয়ে, এখান থেকে আর বেঁচে ফেরাটা সম্ভব নয়। থান্ডারকে আমরা দেখতে পাচ্ছিলাম, তিনি কিন্তু এখন পর্যন্ত থাকবেন safe and sound. But Nightmare, what was that? Sixteen elimination in a single match, তাও আবার একজনের কাছে। এটা কি অন্যরকম একটা রূপকথার গল্প হচ্ছে কিনা জানি না, তবে নিজের নামের পাশে যেহেতু এমভিপি লিখিয়েই নিয়েছেন সেহেতু সেই রকম একটা পারফরমেন্স তো দেখবো। এনাদার ডাউন নাইটমেয়ার এম, আমি বলবো যেটা যে এইম লক ইউজ ইউজের মধ্যে কিন্তু ডাউন গুলো করছেন। এন্ড সেই জায়গাটা থেকে শুরু করেছিলাম যে ক্যাম্প সাইটের ওই ভেন্ডিং শপ থেকে যে দুর্দান্ত একটা পারফরমেন্স তিনি ক্যারি ফরওয়ার্ড করছেন নিজের জন্য। আশা করছি এই ম্যাচে বুয়া মোমেন্টটা সিকিউর করেই উঠবেন। তবে ম্যানপাওয়ারের ঘাটতি রয়েছে। পাখি গেমিং হারসেলফ তিনি কিন্তু দলের সাথে নেই, অনেক তিনি ডাউন হয়েছেন। নেয়ার তিনিও কিন্তু ফিনিশ হয়ে যাচ্ছেন এই জায়গায়, বাট কুইকলি রিকভারিটা করে ফেলবেন। ওপাশ থেকে জেবি তারাও কিন্তু ফিফক্সকে দেখতে পাচ্ছিলাম তিনি লুট করে নিতেন। তবে এই সুযোগটা আমার বোধ হয় অপোনেন্টের দলটি কাজ, তিনি নিচে জাম্প আপ করে ওপাশে যেতে দেখে দেখে ফেলেছি ফিনিক্স কি, তিনি কিন্তু এই মুহূর্তে এগিয়ে আসছেন সাজের সাথে। রিভাইভ দেওয়ার চিন্তা ভাবনা আছে বোধহয় তাদের মাথার উপরে, কারণ এই সুযোগটা কাজে লাগাতে চাইবেন না। ফিনিক্স রাশ হয়ে গিয়েছে, ডাউন করা হবে। এন্ড ফিফক্স তিনি কিন্তু আরো একটি ডাউন বের করেছেন। শর্ট রেঞ্জে প্লেয়ার রয়েছে কিন্তু পি নাইনটি, বাট কোনো কথাই হবে না। সাজ এই ম্যাচ পারফরমেন্স জেবি ফিফাক্স ডাউন হয়ে গিয়েছেন, সাজ তিনি কিন্তু রয়েছেন আরো একটা ডাউন। তবে ওপাশ থেকে থান্ডার একটা সারপ্রাইজ এলিমেন্ট কিন্তু থ্রো করেছেন এন্ড এই মুহূর্তে কিন্তু wiped out by Himmel and this way.
Goes for the tape gaming. চমৎকার একটা পারফরমেন্স, চমৎকার ফিনিশিং, হোল্ড আপ করেছিলেন আসলে আহ, ওই জায়গায় নাইটমেয়াররা যখনই আসলে এলিমিনেট হয়েছে তখনই তাদের মধ্যে কিন্তু একটা এক্সট্রা বুস্ট আপ কিন্তু আহ, কাজ করেছে যে এখন সময় চলে এসেছে কাম ব্যাক করার। So this is the time, বুইয়াটা ছিনিয়ে নে- নিতে হবে অপোনেন্টের কাছ থেকে।
ইয়েস, অবভিয়াসলি, অ্যান্ড সেই জায়গায় সেরা সেরা গেম প্লে দিয়ে আজকে দিনে সেই একটি দুর্দান্ত পারফরমেন্স তারা প্রোভাইড করে দিলেন, আবারও কিন্তু নিজেদেরকে গুটিয়ে নিয়েছেন। অ্যান্ড এই মুহূর্তে আমরা আজকের দিনে দেখতে পাবো টিমসের থেকে খুবই দুর্দান্ত একটি ফ্লো, টিমসের থেকে একটি দুর্দান্ত একটি কামব্যাক। অ্যান্ড অবভিয়াসলি আসলে টিমসরা নিজেদেরকে রেডি করে নিচ্ছেন যেন পরবর্তী ম্যাচেস।
কোন পছন্দের দল এই মুহূর্তে ভালো পারফর্ম করছে? সাবস্ক্রাইবও করে ফেলো, চ্যানেলটাকে লাইকও করে ফেলো, সরি চ্যানেলটাকে লাইক, স্ট্রিমটাকে লাইক করে ফেলো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো। সরি my mistake, একটু ব্লারি, বাট যাই হোক। এই মুহূর্তে আমরা যাবো আমাদের লাস্ট ম্যাচে, the last stage, the Kalahari, the king of Kalahari. And সেই কালাহারির স্ট্যাটস কাদের পক্ষে যেতে চলেছে? টিবি গেমিং আমাদের দ্বিতীয় নম্বর ম্যাচের বুইয়া নিয়েছেন, প্রথম নম্বর ম্যাচের বুইয়া নিয়েছেন আমাদের I think so who was that, just forgot, but sorry for that, আমি জাস্ট একটু কনফিউজ ভুলে গেছিলাম। বাট যাই হোক, যারাই নিয়েছেন তারা সেরা বুইয়া একটা নিয়েছিলেন ওই moment. Alif gaming, Alif gaming, Alif gaming, Alif gaming and Alif gaming of the first match booyah. Second number ম্যাচে তাদেরকে দেখতেই পাইনি, বাট থার্ড নম্বর ম্যাচে আমি আশা করব আলিফ এবং টিভির মধ্যকার স্থানে একটা বড় ব্যাটল দেখতে চাই, কজ দুইটা টিমই কিন্তু রেইনিং বা একদম ফোর্সফুল একটা গেম প্লে দিচ্ছেন, একদম slow to steady game play দিচ্ছেন। সো লাস্ট ম্যাচেও তাদের থেকে একটি যদি বড়সড় ব্যাটল দেখতে পারি তাহলে that will be a great scenario and we all will be enjoying that.
Exactly, we all will be enjoying that, but আমরা আজকের দিনের কিন্তু থার্ড ম্যাচে চলে এসেছি। That means আমরা একদমই শেষ দিকে। তো শেষ ম্যাচটা কি হবে? কালাহারি ম্যাপ যেহেতু কালাহারি ম্যাপ একটা ডিফারেন্ট ম্যাপ, সো সেই জায়গায় ডিফারেন্ট ডিফারেন্ট স্ট্র্যাটেজি সবারই কিন্তু থাকে। সো দেখার পালা যে ডিফারেন্ট ম্যাপে আমাদের টিমগুলো কোনো ডিফারেন্ট স্ট্র্যাটেজির সাথে আসছে কিনা বা একেবারেই সেম অ্যাজ গো সেরকম একটা পারফরমেন্স আমরা দেখবো কিনা।
<coughs>
তবে গত ম্যাচে কিন্তু পাখি গেমিং আর হ্যাশট্যাগ ফোরে শেষ করলেও তাদের কাছে হ্যাশট্যাগ ফোরে ও মেবি হ্যাশট্যাগ থ্রিতে শেষ করেছে। সো হ্যাশট্যাগ থ্রিতে শেষ করলেও তাদের কাছে কিন্তু টোয়েন্টি প্লাস এলিমিনেশন ছিল। সেই জায়গাটা থেকে আশা করছি যে এই ম্যাচটাও তারা সেই ফ্লোটাই মেনটেন করবেন। সো আমার নজর পাখি গেমিংদের উপরে থাকবে, তারা অ্যাকচুয়ালি কি পারফর্ম করেন সেটা কিন্তু আমরা দেখে নিব। এন্ড অন্যদিকে আমরা বাকি দলগুলোরও একজন এক নজর করে দেখে নিব যে কি হচ্ছে না হচ্ছে। বিবিসি এই মুহূর্তে কিন্তু ফাইট ইনিশিয়েট করেছেন বে ফ্রন্টের দিকে সাতিয়া গেমিং দের সাথে। ফ্লেমকে আমরা দেখতে পাচ্ছিলাম আহ, একটা কম্পাউন্ডে তিনি কিন্তু বসে আছেন। ক্রেজি তাকেও কিন্তু একটা কম্পাউন্ডে বসে থাকতে দেখতে পাচ্ছি। সো সবাই মোটামুটি একটা প্রাইমারি ওয়েপন নিয়েই কিন্তু অপেক্ষা করে আছেন, ফাইটটি ইনিশিয়েট করবেন। লামিম ভাই তিনিও কিন্তু একটা কম্পাউন্ডে বসে আছেন। এই মুহূর্তে রেজের কাছে বেশ ভালো গান, আমি বলবো ভিএসএস একটা পারফেক্ট চয়েস হতে পারে ফার্স্ট ফাইটের জন্য। গ্রাজুয়ালি কিছু ড্যামেজ কিন্তু দিয়ে থাকে, রাশ করে দিবেন কিনা সেটাই দেখা, কারণ কাছে পিঠে যদি নিজের টিমমেটের সাপোর্ট থাকে, টিমমেটের ভরসা থাকে, তবে রাশ করে দেওয়াটা মনে হয় না তেমন কোনো কঠিন কাজ হবে। তবে রাশটা করে দিয়ে নিজেদেরকে বে- বাঁচিয়ে রেখে সেই কিলগুলো তুলে নেওয়াটা কতটুকু আসলে পারবেন সেটা এখন দেখা। অলরেডি লেভেল আপ তৌহিদ তিনি কিন্তু স্লাইড কিছু ড্যামেজ ইনিশিয়েট করছেন নিজের টিমমেটের সাহায্যের জন্য। শর্ট রেঞ্জে প্লেয়ার চলে এসেছেন এই মুহূর্তে, উজি দিয়ে ড্যামেজ দেওয়ার চেষ্টা। কিং ফিশার খুব একটা ড্যামেজ কিন্তু তিনি আনতে পারেননি, তবে উজি দিয়ে এবার কিন্তু ডাউন করেছেন। আরো একটা বার কিন্তু বেশ ভালো একটা ইনিশিয়েটমেন্ট ঘটিয়েছেন তিনি, ডাবল কিল এই মুহূর্তে দলের খাতায় দেখতে পাচ্ছিলাম। এই পাশ থেকে প্লেয়ার সার্চ করা হচ্ছে, কোথায় আছে প্লেয়ার, কোথায় আছে খুঁজে বের করার চেষ্টা করা হচ্ছে। তবে বে ফ্রন্টের এরিয়াতে কিন্তু এখন আহ, শুধুমাত্র অ্যাকশনকেই দেখা যাচ্ছিল। সো অ্যাকশন লামিমকে উজি নিয়ে যেহেতু আপার গ্রাউন্ডে বসে আছেন, যদি এক এক করে যায় প্লেয়ার তবে আরো কিছু কিল হয়তো বা অ্যাকশন হাতে উঠতে পারে। আশা করছি অ্যাকশনকে এখানেই থামাতে পারবেন। এন্ড অলরেডি দুজন মিলেই কিন্তু চলে গিয়েছেন, তবে রেজ তার বিজন দিয়ে ডাউন করবেন। এই মুহূর্তে কিলটা হবে সিকিউর। এগারোটি দল এন্ড আমরা কিন্তু এই মুহূর্তে থার্টি নাইন প্লেয়ারে আছি এন্ড তিন মিনিটের মতো অলমোস্ট কিন্তু খেলা আমরা দেখে ফেলবো। এখনো খুব একটা তো এদিক ওদিক হয়নি কালাহারি ম্যাপে, বাট আশা করা যাচ্ছে আমরা বেশ কিছু ভালো ভালো ফাইট দেখতে পারবো এই ম্যাচে।
ইয়েস, অবভিয়াসলি আশা করা যায়। এন্ড সেই জায়গায় two minutes and forty four second of the map is over, still কিন্তু টিমরা গ্রাইন্ড করে যাচ্ছেন। এন্ড এই মুহূর্তে আমরা যদি কথা বলি আমাদের মাঝখানে ব্লিটজ স্পোর্টস তারা দুটি এলিমিনেশন কিন্তু নিয়ে ফেলবে। এন্ড সেখান থেকে আমরা যদি কথা বলি তারাও কিন্তু নিজেদের আত্মঘাতী কিছু ম্যাচ খেলা ট্রাই করবেন। সাদিয়া গেমিং অলরেডি তারা সার্ভাইভ করছে, বাট ডিএক্সি তাদের উপর হামলা করবে। বাট গেমিং উইথ নিশান তারা কিন্তু হ্যাশট্যাগ ইলেভেনে এই মুহূর্তে এই ম্যাচ থেকে বিদায় কিন্তু নিয়ে ফেলেছে। সামনাসামনি বরাবর ডিএক্সির প্লেয়ার্সরা এবার হামলা করবেন। অ্যাকশন সেই জায়গায় নিজের অ্যাকশনটা দেখানোর ট্রাই, বাট তার আগেই Nawab gets to take down, আরো একটা action, action gets another one. ও একটুর জন্য, বাট নবাব পাল্টা আক্রমণে সফল হয়েছেন, জয় জয়কার করছেন, জানান দিতে চাচ্ছেন যে সাদিয়া গেমিং আমরা চলে এসেছি। But oh my god Ziot, what a shot that was! And নবাবকে সেখানে নকডাউন নেওয়ার পরেও কিলটা আসলো না তার পকেটে, because of দাদা, দাদা সেখানে ছিলেন। এন্ড এইবার কিন্তু ডিএক্সি এর আশেপাশে আর কোনো প্লেয়ার্স নেই, জাস্ট একটাই টার্গেট, that is জিয়ট। জিয়ট এই মুহূর্তে পিছু পা ফেলতে হবে, না হলে পরবর্তীতে প্রবলেম। দাদা তার পিছু নিচ্ছেন, তার হাতে আছে গ্রাপলিং, হয়তোবা জাম্প জাম্প করে এগিয়ে যেতে পারেন তারের মাধ্যমে, বা বলবো গ্রাপলিং এর মাধ্যমে জিয়ট পালানোর চেষ্টা করবেন। বাট জিয়ট কোথায় চলে গিয়েছেন হুট করে? আচ্ছা, অন্যদিকে রোটেশনটা নিয়েছেন, জিয়ট পালিয়ে যাবেন, বাট তার পিছু কি অন্য কোনো প্লেয়ার কি করবে কিনা? অবশ্যই নবাব সেই রিস্কটা কিন্তু তুলে নেবেন নবাব নিজের কাছে, বা টিডিএস থেকে ফিফুক্স তিনি কিন্তু আছেন। বাট লো ও মাই গড, কোথায় গিয়ে লুয়ার হয়েছেন? বাট নকডাউন নিলেন নবাব, কাজের কাজ করলেন, বাট তারা একটা স্যান্ডউইচ সিনারিওতে পড়ে গেলেন। টেরর পিছন থেকে একটি টেররিস্ট অ্যাটাক করতে পারবেন কিনা দেখা যাক কি হয় এই মুহূর্তে। টেরর নিজের আতঙ্কটা দেখাতে পারবেন কিনা। And we all know that Tamim and Sourav, both of the players are knocked down, and এই জায়গায় এলএসবিডি তাদেরকে ওয়াইপ আউট করে ফেলবে পুরোপুরি ভাবে। এলএসবিডি গেমিং এইবার তারা আক্রমণটা আরো ভালোভাবে স্যাটিসফাইং করা ট্রাই। জিহাদকে দেখে ফেলা হয়েছে, তার উপর হামলা করা হয়েছে। জিহাদ একটু পিছু পা ফেলা ট্রাই, ইনহেলারের ব্যবহার করেছেন নবাবের শট থেকে বাঁচা এতটাও সহজ নয়। নবাব বলবেন আমি হচ্ছি এই ম্যাচের কালাহারির নবাব, আমি হচ্ছি কালাহারির প্রিন্স, let's see আমার সামনে কে টিকতে পারে। এই প্রসঙ্গে নবাবের আগে কোনো কথা নেই। শাহ তার সামনে জায়গার নবাব হয়েছ, আমার থেকে বড় নবাব এই ফাইটে কেউই নেই। এন্ড আরো কিছু কিল তুলে নিয়েছেন, আরো একবার অ্যাগ্রেশন দিয়ে ফেলবেন। মনে হচ্ছে আমরা আবারও ফিরে এসেছি নবাব সিরাজউদ্দৌলার এরাতে। এন্ড সেখানে আমরা দেখতে পাচ্ছি আরো কিছু শট করা হবে, নকডাউন নেওয়ার চেষ্টা, কিলস গুলোকে কনফার্ম করা ট্রাই করা হবে। নাইট ম্যাচ তারা আছেন লাইভ, এন্ড অন্যদিকে টিভি গেমিং পাঁচটি এলিমিনেশন নিয়ে খুবই strongest of the strongest game play night ম্যানের নাইট হক শট। এন্ড সেই জায়গায় আরো কিছু কিল, আরো কিছু নকডাউন, এলএসবিডি কেও শাটডাউন করা নিয়ারের তরফ থেকে, এক এক করে প্রত্যেকটা কিল তুলে নেওয়া নিজেদের পকেটে। This is what we call a পাখি গেমিং। এন্ড পাখিরা নিজেদের পাখিদের মতো উড়াল দিচ্ছে। এন্ড এইবার নাইটম্যারের সামনে পড়বে জিয়ট, জিয়টের উপর চার্জ করবে নিয়ার, পিছে থেকে আক্রমণ করবে পাখি গেমিং, অ্যাটাক করেছেন, ড্যামেজ করেছেন পাখি, জিয়টকে টেক ডাউন করা নাইটম্যারের তরফ থেকে। And here we go, the team of Pakhi Gaming are destructing this battlefield and they are destroying every freaking player of this map. S T অনেকদিন একটু দূরে আছেন, টেরো নিজের প্লেয়ারদেরকে রিকল করা ট্রাই, রিকল করে দিয়েছেন দুজন প্লেয়ারকে, বা ডিজি হাত আকাশ থেকে নামবেন, বাট আকাশ থেকে নেমে নিজের মৃত্যু কি নিজেই ডেকে এনেছেন কিনা, কজ ফাউন্ডেশনের সাইডটাতে পাখিদেরকে ডমিনেট করা এত সহজ নয়। নাইটমেয়ার আরো একটা কিল তুলে আবারও কিন্তু এই প্রসঙ্গে জানান দিতে যাচ্ছেন যে তারা এই আমাদের ফাউন্ডেশনের সাইডের রাজা, তারা কিন্তু নিজেদেরকে অ্যাডমায়ার করতেছে অন্যান্য টিমের সামনে। They don't lose in foundation. এইবার কিন্তু তারা নিজেদের passion, dedication and victorious performance দেওয়ার জন্য রেডি। অ্যান্ড এইবার কি করবেন, they are born to fight. And here we go, আমাদের মাঝখানে আজিম আলিফ গেমিং যারা আছেন সাতটি এলিমিনেশন লাস্ট ম্যাচে কালাহারির কিং হয়ে হয়তোবা দাঁড়াতে পারবেন এই দলটি। জান্নাতদের অলরেডি অনেকগুলো প্লেয়ারকে মেরেছেন, হয়তোবা আরো অনেক প্লেয়ারকে মারবেন তারা।
একদমই আশা করছি সেটাই। আর আলিফ গেমিং সাথে এলিমিনেশন রয়েছে তাদের কাছে, সামনের দিকে যাচ্ছেন এন্ড এখনো আ বোঝা যাচ্ছে তাদের আ কিন্তু ইন্টেনশনটা এই এই ম্যাচ থেকে ভালো কিছু এলিমিনেশন তুলে নেবেন। এন্ড অলসো আমরা কিন্তু দেখতেই পাচ্ছিলাম পাখি গেমিং আবারও শুরু করেছেন তাদের সেই কিল পাওয়ার জার্নি। দূর থেকে কিন্তু দাদাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা, ডাউন হতে পারেন। একে তো বোল্ট মেকার, তার উপরে fire power, woodpecker, S eighty and finally down করা হয়েছে। কি কে যে দাদা নিজের ট্রোবনে নিজেই ডাউন হলো তেমনটাই কিন্তু দেখলাম মনে হলো আমার কাছে। বাট না, যাই হোক, যেটাই হোক না কেন কিলটা কিন্তু এসেছে পাখি গেমিংদের খাতায়। দশটা এলিমিনেশন দেখা যাচ্ছে। নাইটমেয়ার আবারও চারটে এলিমিনেশন পেয়েছেন এই ম্যাচে। আশা করছি তার কাছ থেকে আবারও ডাবল ডিজিটের কোনো কিল এলিমিনেশন আমরা দেখতে পারবো। ফাউন্ডেশনের এই এরিয়াতে আপাতত কোনো অন্য কোনো টিমকে দেখা যাচ্ছে না। আহ সাত মিনিটের মতো খেলা শেষ করেছি। ফাইট চলছে Sadia gaming versus who, and এবার কিন্তু আলিফ গেমিং দের সাথেই ফাইটটা চলছে তাদের। এন্ড আশা করছি এই ফাইট থেকে বেশ কিছু ক্যাজুয়ালিটিস নিয়ে আসবেন আলিফ গেমিং। আটটা এলিমিনেশন রয়েছে। শাওনকে আবারও কিন্তু ডাউন করা হয়েছিল, রিভাইভটা করে দেওয়া হবে। আলিফ গেমিং নিজে কিন্তু সামলাচ্ছেন স্নাইপারের সাথে। নাদার টেক ডাউন বের করা যাবে কিনা। হাসান তিনি কিন্তু ডাউন হয়েছেন, ওপাশে অ্যাকশনে কিন্তু ডাউন হয়ে রয়েছেন। হাসানকে খুব কুইক একটা রিকভারি দেওয়া হবে। এন্ড এই জায়গাটা থেকে এই কুইক রিকভারি ধরেই কিন্তু হাসানকে হয়তো বা সামনে আসতে দেখতে পারবো। আলিফ গেমিং এগারোটা এলিমিনেশন রয়েছে তাদের। এখন দেখার অ্যাকশন, তিনি কিন্তু ভেন্ডিং এর দিকে এগিয়ে আসছেন। ওদিক থেকে একটু করে এগোচ্ছে দুপাশ থেকে, and it's a shutdown for Sadia Gaming. আনাপের কাছে কিন্তু শেষ হাসিটা হাসতেই হলো।
ওয়াও।
সাদিয়া গেমিংরা ফিনিশ হচ্ছেন। রিভাইভ দিতে এসেছিলেন ঠিকই, তবে রিভাইভ দিয়ে কিন্তু আর ফের রিভাইভ দেওয়াটা হলো না। এ যাত্রায় পাখি গেমিং আবারও কিন্তু চলে এসেছেন পিছনে। ফাউন্ডেশনটা ওল্ড হ্যাপটন, এন্ড সেখানে টেপ গেমিংদের ব্যাক টু লবি ফিরিয়ে ফেরত পাঠানোর যে চেষ্টাটা করছেন তারা, সেটাতে কি সাকসেসফুল হতে পারবেন কিনা। লাস্ট প্লেয়ার এই মুহূর্তে স্ট্যান্ড করছেন অস্কারের সাথে। Tata bye bye. Nightmare চমৎকার খেলছেন এন্ড এই প্লেয়ারটার পারফরমেন্স নিয়ে আমি গত ম্যাচ থেকেই বলা শুরু করেছি। এন্ড এবারও এই ম্যাচেও যদি ডাবল ডিজিট হাসিল করেন নিজের জন্য, আশা করছি যে পাখি গেমিংরা টেবিলের টপেই থাকবেন। কারণ একটা ম্যাচে টোয়েন্টি প্লাস এলিমিনেশন করা মানে it's a huge. আমার কাছে মনে হয় যে পারগেটরি ম্যাপ থেকে তাদের থার্টি প্লাস পয়েন্ট তো এসেইছে। আর গেমিং খানিকটা কিন্তু স্লিপ করেছেন এই জায়গাটি থেকে। তবে দূরে কিন্তু দেখা যাচ্ছে দাদা এক্স গেমিং এর একটি প্লেয়ার, তবে হাসানের শর্ট রেঞ্জে প্লেয়ার চলে এসেছেন। নিরো ক্যারেক্টার দিয়ে ট্র্যাক করা হচ্ছে। হাসান তিনি কিন্তু ফিনিশ হয়ে যাবেন। এবার কিন্তু শাওন চেষ্টা করছেন অপোনেন্টের দুজন প্লেয়ারকে এই মুহূর্তে কুপোকাত করার, শর্ট রেঞ্জে ঢুকবেন, খেলটা ফিনিশ করবেন। এন্ড ফাইনালি একটা স্বস্তির নিঃশ্বাস। তবে নিচে কিন্তু রয়েছে জান্নাত গেমিং। সো আরো একটা বলবো যে কনফ্লিক্ট ফাইটে কিন্তু জড়িয়ে পড়তে পারেন। আলিফ গেমিং ভালো একটা ফরমেশনে কিন্তু আছেন তারা এই মুহূর্তে। তবে হাসানকে রিভাইভ করাটা খুব বেশি জরুরি। শর্ট রেঞ্জের সারপ্রাইজ, শাওন একেবারেই এক্সপেক্ট করেননি যে এরকম একটা সারপ্রাইজ তিনি হবেন। এন্ড একজনকে রিভাইভ দিতে এসে কিন্তু আরো একটা এলিমিনেশন এনিমির খাতায় যোগ করে দেওয়া আলিফ গেমিং এর জন্য কিন্তু বেশ একটা বিপদের কারণ হয়ে দাঁড়ালো। আলিফ গেমিং এন্ড আহনাফ দুজনেই কিন্তু থাকবেন। যদিও আলিফ নিচে নেমে এসেছিলেন, আমার মনে হয় যে তার এবার উপরে আহ, একটা সেফ ডিস্টেন্সে যাওয়াটা উচিত।
ইয়েস,
আবার উপরে যেতেও পারবেন না। আহ, দাদা এক্স গেমিং এর তরফ থেকে কিন্তু প্লেয়ার গুলো সেই জায়গায় এসে বসে আছেন। মাইন পেতে দেওয়া হয়েছে, আনা বিপদে পড়তে পারেন। এন্ড আহনাফ যাওয়ার।
জায়গায় আসলে আমার আমি তাদের তরফ থেকে একটা ভালো আউটপুট দেখতে চেয়েছিলাম, একটা ভালো গেম প্লে সেখানে আশা করতে চেয়েছিলাম, বাট ওই জায়গায় আসলে একটু মিসকমিউনিকেশনের একটু শিকার হয়েছেন আলিফ গেমিংরা। বাট I hope so সেখান থেকে তারা একটা ভালো আউটপুট দিতে পারবেন একটু পরে, বাট ম্যাচের পরে। বাট কোথায় আছেন মিস্টার ত্রিপোলাররা? তারা আছেন রিফাইনারি সাইডে। Eleven minutes and twenty second of the map is over, six teams and twenty three players এখনো পর্যন্ত রিমেনিং। কার্যকরী একটি গেম প্লে, কার্যকরী একটি ম্যাচ তারা খেলতে চাচ্ছেন। খুবই greatest of the greatest match সেখানে দেওয়া ট্রাই করবেন। আর তাদের কাছে অলরেডি ছয়টি এলিমিনেশন আছে, তাদের কাছে ছয়টি এলিমিনেশন পাশাপাশি একটি ভালো আউটপুট আছে। মোস্ট প্রবাবলি একটি ভালো স্ট্রং গেম প্লে, একটি ভালো স্ট্রং অ্যাটাক তারা দিতে চাচ্ছেন। মায়েরা F F they got zero elimination, but এই মুহূর্তে তাদের তরফ থেকে একটি পারফেক্ট কামব্যাক দিতে চাইবো। বাট তাদের স্নাইপার প্লেয়ার থান্ডার সেই জায়গায় একটু খানিকটা নেটওয়ার্কের ডিফিকাল্টি স্বীকার করতেছেন, যেই ডিফিকাল্টিসটাকে তাই তিনি কিন্তু কার্যকর বানাতে হবে, তাকে একটা স্ট্রং আউটপুট সেখান থেকে মেক শিওর করতে হবে। এন্ড লুক এট that, এই মুহূর্তে আমরা দেখতে পারবো যে twelve minutes of the map is over. পাখি গেমিং তারা যারা ফাউন্ডেশনের সাইডে আছেন, এখন তারা যাবেন সেই জায়গায়, তারা সার্কেলের ভিতরে ইনিশিয়েট করার ট্রাই করছেন, বাট তাদের ভিতরে বা তাদের সামনে সার্কেলের মেন অফ the পয়েন্টে কিন্তু ওয়েট করছে টিম বিবিজি। অ্যাটাক করা হবে তাদের উপর, নকডাউন নেওয়ার চেষ্টা, সেই জায়গায় নাইটমেয়ারকে স্পট করে ফেলা হবে। নাইটমেয়ার নিজেকে বাঁচিয়ে এগিয়ে যাচ্ছেন সামনে, বাট পাখি গেমিং নিজেকে বাঁচাতে পারবেন কিনা তাকে দেখে ফেলা হয়েছে, বাট একটা শটও কানেক্ট করছে না বিবিজিরা। এটা আমার জন্য খুবই একটা সারপ্রাইজিং ব্যাপার যে I don't know বিবিজি কেন অ্যাটাক করেনি, but Nightmare gets knockdown, ক্রেজিকে down করা, বাট এই জায়গায় ক্রেজি তিনি কিন্তু নাইটমেয়ারকে পাল্টা আক্রমণ করবেন। But look at that Nightmare, oh my god, he is too insane for the other players ইয়ার। ও একাই একশো, ওকে থামানো সম্ভব নয়। সে জানে সে কেমন পারফর্ম করে, সে জানে সে ডিফিট করতে জানে। এন্ড এই মুহূর্তে দেখতে পাচ্ছি নিয়ার, তিনি কিন্তু এইবার তৌহিদের উপর আক্রমণ করবেন, বিবিজিদেরকে পুরোপুরিভাবে ধ্বংস করার চেষ্টা চলবে। আবারও কিন্তু একটি অ্যাটাক দেওয়া ট্রাই, নিয়ার এগিয়ে যাচ্ছে সামনে, হাতে আছে from this lobby and they are totally destructed from this battlefield. Lolo Oggy Jannat Gaming এর হয়ে এখনো বেঁচে আছে দাদা এক্স গেমিং এর সামনে। এই ফাইটটাতে কারা বেশি বেনিফিট পাবে সেটা কিন্তু।